শিলচরের বিভিন্ন সরকারি হাসপাতালে রোগী ও স্বজন এবং নার্সদের মাঝে সেহরি বিতরণ রাইজের দল cachar জেলা কমিটির। শনিবার মধ্যরাত থেকেই আড়াইটা পর্যন্ত শিলচরের তিনটি হাসপাতালে রোগীদের স্বজন সহ হাসপাতালের নার্স, অন্যান্য কর্মীদের মধ্যে খাবার তুলে দেন রাইজের দলের cachar জেলার সভাপতি জাভেদ মিয়ান্দাদ সহ দলের অন্যান্য কর্মকর্তারা। এদিন silchar মেডিকেল কলেজ হাসপাতালে, silchar এস এম দেব সিভিল হাসপাতাল এবং silchar ক্যান্সার হাসপাতালের রোগীদের স্বজন সহ নার্স এবং অন্যান্য কর্মীদের সেহরি খাবার বিতরণ করা হয়। তাছাড়া এদিন ইসলাম ধর্মাবলম্বী লোকজনের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বী রোগী এবং রোগীর স্বজনদের কাছেও খাবার বিতরণ করেন রাইজের দলের কর্মকর্তারা। রাইজের দলের cachar জেলার সভাপতি জাভেদ মিয়ান্দাদ বলেন, দলের সুপ্রিমো অখিল গৈগির আহ্বানে অফিসে ইফতারের আয়োজন না করে সেই টাকা দিয়ে হাসপাতালের অসহায় মানুষদের মাঝে সেহরির খাবার বিতরণ করা হয়েছে। রাতে অধিকাংশ দোকানপাট বন্ধ থাকে, এসব মানুষ ইফতারের খাবার পেলেও বেশিরভাগ সময় সেহরিতে না খেয়ে থাকতে হয়। তাই আমরা মধ্যরাতে সেহরি খাবার বিতরণ করছি। এদিন সেহরি বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাভেদ মিয়ান্দাদ লস্কর, আহাদ বড়ভূঁইয়া, বাপ্পু আহমেদ, সাদিক আহমেদ, রনি আহমেদ, মাসুম আহমেদ প্রমুখ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা রাইজের দল cachar জেলা কমিটির পক্ষ থেকে মাহে রমজান মাসের উপলক্ষে আজকে silchar medical college, cancer hospital এবং সিভিল হসপিটালে আমরা কিছুটা আমরা সেহরি ডিস্ট্রিবিউট করেছি। বোথ কাস্ট অ্যান্ড কমিউনিটির মানুষ যারা আছেন সবাইকে আমরা ডিস্ট্রিবিউট করেছি। অনাগত দিনেও আমরা করব সেহরি ডিস্ট্রিবিউশন। এবং আমার কাছাড়ের যুবক ভাইরা আছেন, ওদেরকে আমি বলছি আহুন আসুন আমরা এক প্ল্যাটফর্মে আসি, ইউনাইটেড হয়ে আমরা যাতে এই অসহায় মানুষ মানুষ যেগুলো আছে ওদের যাতে পাশে দাঁড়াতে পারি। এবং এই ঈদ উল ফিতর উপলক্ষে আমি অগ্রিম শুভেচ্ছা সমস্ত বরাকবাসী এবং assam assam আসামবাসী মানুষকে আমি ঈদ উল ফিতর উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করি। ধন্যবাদ।